মাটি কাইটে নিতেছে, বাড়ি ঘর বাইঙ্গে যাইব না আমাগো। আমরা থাউম কনে, আমরা থাউম কনে, আমাকে কইলি বাদ আমাকে মারবে আসে, আমাকে মারে দইরে, আমাকে পোলা বান গো দইরে নিব। সেদিনকে বেটা রাইছিল, কয় বলে ওরা আনছে, ওরা আনছে, বেটা গো মাইরে সেরা গো মাইরে থয় নাই কিছু, হেসে সেরা গো সারে আনছে বাপ মায় থয় নাই, মাইরে থয় নাই, কইলে তোরা আনছে। আবার আমাকে বাড়ি বাড়াইছে মারবো, ওই যে ওই কুমড়া ডেজার আলার পোলা আনছিল, খবর দেয় আমাকে ছাল পোলা বানতে মারবো, বাড়ি পড়াইছে। সাত রাস্তা এক মাইল রাস্তা না, এক মাইল রাস্তা না, সাত রাস্তা ডিজার আইগি যায় দেখেন, উপাইলে আইগি যায় দেখেন গে উমুরদের রাস্তা বাড়ি ঘর মাইটেল বসে ব্যবসা করে। আর ইমুরে আমাকে যে এই আলুটার কুমুরের আলু মাটি ফেলাইব না, ওই বড় আলু টানতেছে মানুষের ক্ষতি করে কইবার গেলে দারোগা আইনে পুলিশ আইনে দইরা নিব আমাকে, এই যে পাড়ার গাং পাড়ার মানুষ গো দইরা নিব। সেদিনকে বেটার আইছিল, কই পাই না বেটার রাখি, সেই বেটার আইছিল, কলে তো ওরা আনছে আমার ছাগল পোলাপান পলাইয়ে থাকে, দুই নাচ ধরে পলাইয়ে থাকে, বুঝছেন, ডরায়।